গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ার কল্যাণে একটা বিজ্ঞপ্তি চোখে পড়ে, ১ সেপ্টেম্বর চিঠি দিবস। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার নিয়মিত সদস্য, তাই মনের ভিতর থেকে
সদস্য ভেতর থেকে
লেখা চিঠিখানা সেই গানের কলির বাস্তবতায়
লেখা চিঠিখানা বাস্তবতায়
আকাশের ঠিকানায় লিখে গেলাম।
আকাশের ঠিকানায় লিখে গেলাম।
আমার এই চিঠিখানা হয়তো গন্তব্য নেই,
আমার চিঠিখানা হয়তো গন্তব্য নেই
কিংবা থাকার কথাও না, তবে যাকে লেখা হয়তো তার সেই আকাশের ঠিকানায় লিখে দিলাম।
কিংবা থাকার কথাও না, তবে যাকে লেখা সেই ঠিকানায় লিখে দিলাম।
প্রিয় আলো,
প্রিয় আলো,
আমার ভালোবাসা
আমার ভালোবাসা
আর স্নেহের জায়গা থেকে লেখা।
স্নেহের জায়গা থেকে লেখা।
অনেক দিন পরে
অনেক দিন পরে
কেন যেন মনে হলো তুমি হয়তো বড় হয়েছ,
কেন যেন মনে তুমি হয়তো বড় হয়েছ,
আর আমার চিঠির ভাষা বোঝার মতো বয়স হয়েছে তোমার,
আর আমার চিঠি বোঝার বয়স হয়েছে তোমার,
তাই তোমার কাছে লিখলাম।
তোমার কাছে লিখলাম।
আলোকপিণ্ডে তোমার আকৃতি হয়ে বিশাল আকাশে হাজার তারার মাঝে হয়তো কোথাও তুমি লুকিয়ে আছো।
আলোকপিণ্ডে তারার মাঝে কোথাও তুমি লুকিয়ে আছো।
আমার দৃষ্টির সীমা পেরিয়ে নীল আকাশে পদ্ম ভেলায় সূর্যের কিরণ নিয়ে প্রতিনিয়ত খেলা করছো তুমি।
আমার নীল আকাশে প্রতিনিয়ত খেলা করত
আমার দৃষ্টির সীমানা পেরিয়ে নীল আকাশে পদ্ম ভেলায় সূর্য কিরণ নিয়ে প্রতিনিয়তই খেলা করছো তুমি।
নীল বেলায় নিয়ে প্রতিনিয়তই খেলা করত।
এ মহাবিশ্বালয়ে আমার চিঠি যখন আকাশের ঠিকানায় ঘুরবে আর উড়বে,
যখন আকাশের ঠিকানায়
ঠিক একটা সময় হয়তো অক্সিজেনের স্তর ভেদ করে মহা আকাশে দমবন্ধ স্তরের চূড়া ভেদ করে
হয়তো স্তর ভেদ দম
তোমার স্পর্শ করবে না।
করে তোমার স্পর্শ করবে না।
পৃথিবীতে তোমার আগমন বার্তায় আমি যতটা শক্তিশালী ছিলাম,
বার্তায়
ঠিক তোমার নিথর স্পর্শে আমার হাতে জড়ানো কোমল তুলতুলে অনুভূতি আর তোমার আগমনী সেই ফুলের গন্ধে
নিথর আমার হাতে জড়ানো কোমল আর তোমার আগমন সেই ফুলের
আজও আমি অনুভূতির
আজও
স্মৃতিতে বেঁচে আছি।
স্মৃতিতে
তোমাকে নিয়ে লেখা গল্প কবিতা নয়, অনুভূতি আর অনুভবতার মর্মস্পর্শী বিদূরিত ছন্দে আলোর জলসায়
গল্প অনুভূতি অনুভবতার মর্ম বিদূরিত
আমার অন্তর্চক্ষুর দৃষ্টির সীমানায় তোমাকে স্পর্শ করে।
আলো আমার দৃষ্টির সীমা
বেঁচে থাকা মানুষগুলো স্বপ্ন নিয়ে পৃথিবী দাবড়িয়ে বেড়ায়,
স্পর্শ করে। বেঁচে থাকা মানুষগুলো
অথচ অথচ আমার কোনো স্বপ্ন নেই। তুমি না থাকায় আমি দিবালোকের স্বপ্ন দেখা থেকে বিরত আছি।
না থাকায় আমি দিবালোক
আমি রাতে ঘুমোতে গেলে কল্পনায় কত কথা, কত ভাবনায় রাত পার করি, তার হিসেবটা ঠিক আমার নিজেরও জানা নেই।
গেলে কত কথা, কত ভাবনা রাত পার করি।
সারাদিনের ক্লান্তি অবসানে, চিন্তার ফাঁকে, নিদ্রায় নানা স্বপ্নে
আমার ক্লান্তি অবসানে চিন্তার ফাঁকে প্রায় নানা স্বপ্নে
পার করে করে কখনো রাজা, কখনো ফকির বেশে নিজেকে আমি মানিয়ে নিই।
কখনো
তোমার আমার সকলের গন্তব্য সেই তারার দেশে।
নিজে
তুমি হয়তো অভিমানী হয়ে এই পৃথিবীতে এলে না।
তোমার তুমি অভিমান
প্রথম প্রথম অনেক কষ্ট পেয়েছি তোমার অভিমানের জন্য।
এই প্রথম
এখন তোমার না আসার সিদ্ধান্তটাকে আমি স্যালুট জানাই। যে পৃথিবীতে তোমার বাসযোগ্য করার পরিকল্পনা কিংবা ইচ্ছা নেই, সকল মানুষ বিবেক বচনের মধ্য দিয়ে পশুত্ব আচরণে, নির্মমতায়, অমানবিকতার চরিত্রে রূপান্তরিত, যেখানে আদর্শের মানবতার বাতাস নেই, যেখানে স্বার্থের দ্বন্দ্বে পশুত্ব চরিত্রে আত্মপ্রকাশ করেছে, এমন পৃথিবীতে তোমার না আসার সিদ্ধান্তকে আমি মাথা পেতে মেনে নিয়েছি।
যে করার পরিকল্পনা বিভিন্ন পশুত্ব নির্মম অমানবিকতা মানবতা পশু এমন
আমি প্রতীক্ষার প্রহরে সেদিনের অপেক্ষায়,
আমি
কখন যাত্রা হবে তোমার ওই প্রান্তে।
আমি প্রতীক্ষার সেদিনের অপেক্ষা
একা নয়, সাথে থাকার কামনায়, যার দৈহিক আবরণে নিরাপদে সূর্যের আলো স্পর্শ নয় অনুভবে ছিলেন।
কখন তোমার যার দৈহিক
আমি জানি না সে ভাগ্য
আলো স্পর্শ নয়
আমাদের হবে কিনা।
করেছিলেন।
যদি একা আসি অভিমান করবি না তো?
আমাদের
তাকে কেন নিয়ে এলাম না? আচ্ছা, অপেক্ষায় থাকিস।
আসি করবি না তো?
আলো হয়ে স্পর্শ করলে তোকে অনুভব করি।
তাকে কেন নিয়ে এলাম? আচ্ছা,
অনেক লিখে ফেলেছি, হয়তো এতক্ষণে বড় লেখার জন্য বিরক্ত বোধ করছিস।
তোকে
ভালোবাসার দুফোঁটা অশ্রু দর্পণে।
হয়তো এতক্ষণে বড় লেখার জন্য বিরক্ত বোধ করছিস।
ইতি। কবি মিজানুর রহমান মুন্সির লেখা
অশ্রু দর্পণে।
এই চিঠিখানি লেখা হয়েছিল ১ সেপ্টেম্বর ২০২৪ ইংরেজি।
কবি লেখা এই চিঠিখানি লেখা হয়েছে
পাঠ করছিলাম আমি লুৎফর রহমান শুভ।
2024 ইংরেজি।
ধন্যবাদ সবাইকে।
পাঠ করছিলাম আমি লুৎফর রহমান শুভ। ধন্যবাদ সবাইকে।